দীর্ঘদিন ধরে সন্তান না হলে কি করবেন, সম্পূর্ণ সমাধান জানুন আজই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যেসব মা ও বোনেরা অনেক দিন ধরে চেষ্টা করেও সন্তান পাচ্ছেন না তাদের জন্য। কেন এমন হয়, কি কি কারণ থাকতে পারে, ডাক্তারি ও ইসলামিক দিক নির্দেশনা কি বলে এবং আমাদের করণীয় কি হতে পারে, সব কিছু A to Z আলোচনা করব ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি নূর অফ ইসলাম চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আলোচনা করব স্বাভাবিক সময় সম্পর্কে ধারণা নিয়ে। বিয়ে হওয়ার পর প্রত্যেক দাম্পত্যই সন্তান আসতে সময় লাগতে পারে। চিকিৎসা অনুযায়ী ১ বছর নিয়মিত চেষ্টা করার পরও যদি সন্তান না হয় তখন ইনফার্টিলিটি ধরা হয়। তাই প্রথম বছর ধৈর্য ধরতে হবে। এবার আলোচনা করব মহিলাদের শারীরিক কারণ নিয়ে। ডিম্বাণু সমস্যা বা ওভিউলেশন প্রবলেম, মাসিক অনিয়মিত, PCOS বা হরমোনের সমস্যা, ফ্যালোপিয়ান টিউব ব্লক। অনেক সময় টিউব ব্লক থাকলে ডিম্বাণু জরায়ুতে পৌঁছাতে পারে না। জরায়ু সমস্যা, ফাইব্রয়েড, এন্ডোমেট্রিওসিস বা অন্য গঠনগত সমস্যা। বয়স ৩৫-এর পর গর্ভধারণের সম্ভাবনা ধীরে ধীরে কমতে থাকে। এখন আলোচনা করব পুরুষের শারীরিক কারণ নিয়ে। অনেকেই ভাবে শুধু নারীর সমস্যা থাকে, কিন্তু প্রায় ৩০ থেকে ৪০% ক্ষেত্রে পুরুষ দায়ী। শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া, শুক্রাণুর গতি দুর্বল হওয়া, অ্যালকোহল, ধূমপান, ডায়াবেটিক্স, মোবাইল বা ল্যাপটপে অতিরিক্ত তাপ। এবার আলোচনা করব মানসিক ও জীবনধারার প্রভাব। ১. অতিরিক্ত স্ট্রেস, দুশ্চিন্তা, মানসিক চাপ হরমোনে প্রভাব ফেলে। ২. ওজন বেশি বা কম হওয়া। ৩. অস্বাস্থ্যকর খাবার, রাত জাগা, ফাস্টফুড গর্ভধারণে বাধা সৃষ্টি করে। এবার দেখে নেওয়া যাক চিকিৎসার উপায়। প্রাথমিক পরীক্ষা, রক্ত পরীক্ষা, আলট্রাসাউন্ড, হরমোন টেস্ট। নারীদের চিকিৎসা, হরমোন নিয়ন্ত্রণ, PCOS treatment, tube open করা। পুরুষদের চিকিৎসা, শুক্রাণু উন্নত করার ঔষধ, লাইফস্টাইল পরিবর্তন, অ্যাডভান্স চিকিৎসা, IVF, IUI বা টেস্ট টিউব বেবি ইত্যাদি।
বাংলাদেশ, ভারত, সৌদি আরব সহ বিভিন্ন দেশে এই চিকিৎসা পাওয়া যায়। এবার দেখে নেওয়া যাক ইসলামিক দৃষ্টিকোণ। সন্তান আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত ও পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে চান কন্যা দান করেন, যাকে চান পুত্র দান করেন, যাকে চান উভয়ই দান করেন, আবার যাকে চান বন্ধ্যা করেন। সূরা সূরা আয়াত 49 থেকে 50। সুতরাং দোয়া ও ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এবার দেখব ইসলামিক আমল ও দোয়া। নিয়মিত এই দোয়াটা পড়ুন। তাহাজ্জুদ নামাজে দোয়া, ইস্তেগফার ও দান সদকা বৃদ্ধি করা, কোরআন তেলাওয়াত, বিশেষ করে সূরা মারিয়ম, সূরা আনবিয়া পড়া উত্তম। এবার আলোচনা করব দাম্পত্য সম্পর্কের সঠিক নিয়ম সম্পর্কে। গর্ভধারণের সম্ভাবনা বাড়ানোর জন্য মাসিক চক্রের দশম থেকে 18তম দিন পর্যন্ত সম্পর্ক করা উত্তম। সময় মতো এবং সুস্থভাবে সম্পর্ক রাখা দরকার। ঘরোয়া ও প্রাকৃতিক উপায়। সুষম খাবার খাওয়া, যেমন ফল, শাকসবজি, ডিম, বাদাম, মাছ। আদা, মধু, কালোজিরা শরীরের জন্য উপকারী। অতিরিক্ত চা, কফি এড়িয়ে চলা, নিয়মিত হালকা ব্যায়াম। এবার আলোচনা করব ধৈর্য ও ইতিবাচক মনোভাব নিয়ে। চিকিৎসা, দোয়া, ধৈর্য সব মিলিয়ে পথ বের হয়। অনেক দম্পতির 5 থেকে 10 বছর পরও সন্তান হয়েছে, তাই কখনো আশা ছেড়ে দেওয়া যাবে না। প্রিয় মা ও বোনেরা, সন্তান আল্লাহর পক্ষ থেকে একটি উপহার। আমাদের করণীয় হলো চেষ্টা করা, চিকিৎসা নেওয়া এবং আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ যাকে চান তাকেই দান করেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্টে দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।